সম্মানিত মসজিদের মুসল্লি, সময় হয়তো বা পার হয়ে গেছে। আমাদের আজকের আলোচনায় আরো অতীব গুরুত্বপূর্ণ একটি হাদিস ছিল, সেটুকু অংশ স্বাভাবিক দ্রুত বলেই শেষ করি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনগণ জিজ্ঞাসা করত কল্যাণ সম্পর্কে। খালি জনগণ বলতো কিসে জান্নাত পাবো, কি হলে ভালো হবে, কিভাবে ভালো চলবো, জনগণ এটা জিজ্ঞাসা করত। আমি হুযাইফা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতাম বিপদ সম্পর্কে। বিপদ সংকেত কি? মাখাফাতা ইউদরিকানি। আমি এ ভয় করতাম যে কোনটা বিপদ আমাকে ধরে নেবে, কোনটা বিপদ আমাকে ধরে নেবে। অতএব ভয়ানক বিপজ্জনক জিনিসগুলো আমি জেনে রাখি, আমার জানা থাকলে সেটা আমাকে ধরতে পারবে না। তা আমি একদিন জিজ্ঞাসা করলাম, আল্লাহ রাসূল, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন শাররিন, আমরা ছিলাম পাপের মধ্যে, অনিষ্টের মধ্যে। ফাজালাল্লাহু তাআলা বিহাদাল খাইরে, আল্লাহ আমাদেরকে কল্যাণ দিয়েছেন। কোরআন মাজিদ আমাদের, ইসলাম আমাদের, আমরা ভালো আছি। হাল বাদা হাদাল খাইরে মিন শাররিন, এই ভালোর পরে কি খারাপ আসবে? কারণ হ্যাঁ, এই ভালোর পরে খারাপ আসবে। সাহাবীর যুগ, তাবের যুগ ভালো, এরপরে খারাপ আসবে। তখন সাহাবী বলছেন, হাল বাদা জালেকা শাররিন খাইরিন, তো ওই খারাপের পরে কি ভালো আসবে? সিরিয়াল দেখেন, ওই খারাপের পরে কি ভালো আসবে? কারণ হ্যাঁ, ওই খারাপের পরে ভালো আসবে। ফিরে দেখানুন, ভালো হবে ঘোলাটে। হুজুর বিপাকে, মাওলানা সাহেব বিপাকে, ভালো হবে ঘোলাটে। তখন হুজুর বলছে, আমার দেখানো ঘোলাটে আবার কি? ইসলাম কি ঘোলাটে হয় নাকি? যেমন এক শ্রেণীর মানুষ বলছে, জেনারেল শিক্ষিত, হুজুর কত খারাপ গো, ও একজনে এ কথা বলছে, ও আরেকজন এই কথা বলছে, ওদের কথাটাই মিল নেই। এই কথা সেই কালেও সাহাবিগণ বলেছেন। হুযায়ফা বলছেন, ওমা দেখানো ঘোলাটা আবার কি জিনিস? কোরআন মাজিদ ঘোলাটা হয় নাকি? ইসলাম ঘোলাটা হয় নাকি? কথা বুঝতে পারলাম না, ঘোলাটা কি জিনিস? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, কমন ইস্তান্না বেগের সুন্নতি ওয়ায়দুনা বেগের হাদিয়াতি, জনগণ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। জনগণ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলবে এটাই রাসূলের আদর্শ। সুন্নাত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ, এটা রাসূলের সুন্নাত নয়। দুরূদ ইব্রাহিম রাসূলের সুন্নাত। নগদ আপনার সামনে। আল্লাহ রাসূল মসজিদে নববীর উপর দিয়ে পায়ে হেঁটে চলে গেলেন ঈদের নামাজ পড়ার জন্য ফাঁকা জায়গায়, খোলা মাঠে। আবার ঢাকায় ঈদগাহ মাঠকে বানাচ্ছে, এটা নাকি বাসর ঘর, ঈদের মাঠ নাকি বাসর ঘর, ওখানে বউ থাকবে, জামাই থাকবে, জামাই বেটি থাকবে। আশ্চর্য। আল্লাহ রাসূল বলেন, আমার সুন্নাত ছেড়ে দিয়ে জনগণ অন্য সুন্নাত ধরে বলবে এইটা রাসূলের সুন্নাত। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে বলবে এটাই রাসূলের আদর্শ। আর রাসূলের আদর্শ হচ্ছে মোবাইল অন করে বলতে হবে আসসালামু আলাইকুম। মানুষ হ্যালো বলে কি করে? হ্যালো বলে কুকুরকে ডাকে।
আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। তখন সাহাবী বলছেন যে হালবাদা জালেকাল খায়রেমিন শাররিন, আল্লাহ রাসূল এই ঘোলাটে ভালোর পরে কি খারাপ আসবে? থামছেন না। তখন বলছেন হ্যাঁ, দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, বক্তারা থাকবে জাহান্নামের দরজায়, যারা নেতা সমাজের তারা থাকবে জাহান্নামের দরজায়, যারাই তাদের ডাকে সাড়া দিবে তারাই তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। তখন হুযায়ফা বলছেন সিফুম লানা, কথা বুঝিয়ে বলেন, বক্তা জাহান্নামী মানে কি কথা এটা, নেতা জাহান্নামী মানে কি কথা এটা? ঘুম থেকে উঠে দেখলেন মাওলানা সাহেব এটা নাকি ধর্ম, ঘুম নাকি ধর্ম। আশ্চর্য, মালফুজাতে ইলিয়াস, স্বপ্নে যেটা দেখলেন সেটা নাকি ধর্ম, অথচ নগদ কোরআন মাজিদ আছে। এক গ্লাস পানি পান করলে 5টা বিধান লাগে, স্বপ্ন ধর্ম হয় কি করে? এটা বুঝিয়ে বলেন, কথা বুঝলাম না। তখন আল্লাহ রাসূল বলছেন হুম বিল জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসানাতিনা, ওসব জনগণ, ওসব আলেম, ওসব নেতা সবাই কোরআন মাজিদ পড়ে দলিল দিবে, আমার হাদিস পড়ে দলিল দিবে নিজ নিজ পক্ষে। আমার সামনে একবারে চাঁপাই নবাবগঞ্জ নরেন্দ্রপুর গ্রামে কোরআন মাজিদ খুলে বলছেন এই দেখেন আল্লাহ বলেছেন ভোট দিতে হবে। নাউজুবিল্লাহ। আরে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি ভোট, এটা কোরআন মাজিদে আসলো কি করে যে ভোট দিতে হবে? কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে গো, কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে। আল্লাহ রাসূল বলছেন তাই, তারা আমার ভাষায় কথা বলবে। তখন সাহাবী বলছেন ফামা তা'মুনু মিন আদরাকানি জালেকা, আলেম ওলামাই যদি এমন হয় তাহলে আমি কি করব? এবার আপনার আমার বাঁচার পথ। তখন আল্লাহ রাসূল বললেন তালজাম জামাতাল মুসলিমিন ইমামাহুম, ওই সময় একটা সঠিক দল, সঠিক দলনেতা খুঁজে নাও। তখন সাহাবী বলছেন ফাইন লাকুম জামাতুন আলা ইমাম, যদি সঠিক দল সঠিক দলনেতা খুঁজে না পাই তাহলে কি করব? তখন আল্লাহ রাসূল বললেন ওয়ান্তাজুল বিআসলি সাজারে হাতা ইদরিকাকাল মউত, তুমি গাছের আড়ে লুকিয়ে থাকো, ওখানে মরে যাও, তুমি ভ্রান্ত দলে যাবা না। গাছের আড়ে লুকিয়ে থাকো, ওখানে মরে যাও, ভ্রান্ত দলে যাবা না। বুখারী মুসলিম। এ হাদিসের বিস্তারিত বিবরণ সময় সাপেক্ষে বলবো। আল্লাহ তুমি আমাদেরকে কিয়ামতের পূর্ব লক্ষণ বুঝার তৌফিক দান করো, বিষয়গুলি থেকে আমাদেরকে সতর্ক সাবধান থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি।